উৎসবের মরশুমে বেশ কিছুদিন পরে আপনাদের সম্মুখীন হলাম, কিন্তু মানসিকতা বলুন, বাস্তবতা বলুন, খুব একটা শুভেচ্ছা জানানোর মতো অবস্থা নয়। প্রাকৃতিক দুর্যোগ, তার থেকে বেশি দুর্যোগ হচ্ছে মানসিকতার। বিস্তীর্ণ অঞ্চল, বিশেষত উত্তরবঙ্গের পাহাড়, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং, তাছাড়া অন্যান্য জেলায়ও বন্যার প্রকোপ, বানভাসী মানুষ, ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার সেগুলো ভেঙে পড়ছে, ব্রিজ ভেঙে পড়েছে, মৃত্যু মিছিল। তখন আমরা দেখছি পাহাড় যখন কাঁদছে, রাজ্য যখন ভাসছে, তখন মুখ্যমন্ত্রী নাচছে। এত অসংবেদনশীলতা কখনো ছিল না, আমাদের সভ্যতার মধ্যে নেই, সংস্কৃতির মধ্যে নেই, ঐতিহ্যের মধ্যে নেই। এটা এক অসংবেদনশীলতা, আর দুই হচ্ছে তাচ্ছিল্য, আর তিন হচ্ছে মেরি মার্জি। ভোট যদি লুটি করব, টাকা পয়সা বিলিয়ে দিয়ে যদি ভোটই নেব, তাহলে মানুষ মরছে কি, বাঁচছে কি, ভাসছে কি, আটকে আছে পর্যটকরা, মাথায় ছাদ নেই, পরনের জামা কাপড় সব ভেসে গিয়েছে, তাতে তার কোনো হেলদোল নেই। এখন গিয়েছেন আজকে বড় কথা বলবেন, প্যাকেজ ঘোষণা করবেন। কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় যেভাবে লুটতন্ত্র করেছে এবং প্রাকৃতিক সম্পদ লুট করছে, এখন পরে আবার এয়ারপোর্টে গিয়ে বলছেন ম্যানমেড, আর অন্য রাজ্য ডিবিসি এসব দোষ দেওয়ার কথা। প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, অতীতে হয়েছে, কিন্তু দুর্যোগের আগে সতর্কতা, সচেতনতা বৃদ্ধি করা, প্রস্তুতি, দুর্যোগ চলাকালীন সরকারি এজেন্সি কেন্দ্র এবং রাজ্যের তাদের উপস্থিতি, এবং দুর্যোগ পরবর্তী সময়ে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় আটকে পড়া মানুষ, ভেসে যাওয়া মানুষ, তাকে উদ্ধার করা, ত্রাণ পৌঁছে দেওয়া, পুনর্বাসনের ব্যবস্থা করা। দুধিয়া ব্রিজ ভেঙে গেল। উত্তরবঙ্গে পাহাড়ি নদীতে ব্রিজ বিকল্প, বিশেষত প্রতিরক্ষা সরঞ্জামের জন্য, যাতায়াতের জন্য বেলি ব্রিজের ব্যবস্থা থাকে। রাতারাতি আমাদের প্রতিরক্ষা দপ্তরের এই ক্যাপাসিটি আছে, এই ক্যাপাবিলিটি আছে, এই দক্ষতা আছে, রাতারাতি সংযোগ স্থাপন করতে পারে, পুনঃস্থাপন করতে পারে। দেখবেন থাম পড়ে আছে নীল সাদা রং। গত দশ বছরে কটা টেন্ডার হয়েছিল, কত টাকা লুট হয়েছে শুধু নীল সাদা রং করে দিয়ে। আঠারো সালে বাইশ সালে টেন্ডার হয়েছে, টাকা খরচ হয়েছে কোটি কোটি। উন্নয়নের মানে শুধু নীল সাদা রং নয়, এটা বারবার আমরা বলছি। আর নীল সাদা রং করে দিলে সেটা নিরাপদ হয়ে যায় না, বরঞ্চ আরো বেশি বিপদ বাড়ে। শুধু মিরিকে সতেরো জন মানুষ মারা গেছেন, প্রতি মুহূর্তে মৃত্যুর সংখ্যা বাড়ছে। তার সঙ্গে দাঁড়িয়ে আমরা ঘটনার সঙ্গে সঙ্গেই যা আমাদের শক্তি আছে তাই নিয়ে রেড ভলেন্টিয়ার, ছাত্র, যুব, কর্মচারী, অবসরপ্রাপ্ত মানুষ, শিক্ষক, অধ্যাপক, চা বাগানের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মহিলা, সর্বশক্তি নিয়ে তারা নেমেছে। রাতের মধ্যেই কোথাও খিচুড়ি, কোথাও শুকনো খাবার নিয়ে পৌঁছানোর চেষ্টা করেছে যেখানে আমাদের আছে। আর বিভিন্ন জায়গাতে এমন একটা অবস্থা করা হয়েছে যে লুট চলবে কিন্তু বিরোধী শূন্য করতে হবে। এই সংস্কৃতি Trinomul Congress নিয়ে এসছে। আজও বিরোধী দলের জনপ্রতিনিধিরা আক্রান্ত হয়েছেন। তৃণমূলের উত্থানের সঙ্গে সঙ্গে আমরা দেখেছি এই আরএসএস মার্কা পলিটিক্স, বিরোধী শূন্য করতে হবে, অন্য মত থাকবে না, তারপর আক্রমণ করতে হবে। সে উত্তরপ্রদেশে দলিত কন্যা যদি আক্রান্ত হয়, নির্যাতিত হয়, সেখানে বিরোধীরা কেউ যাবে না, গেলে আক্রান্ত হবে পুলিশের দ্বারা, আরএসএস এর দ্বারা। জম্মু কাশ্মীরে সীতারাম ইয়েচুরি এবং বিরোধী দলের নেতাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এই ধুলাগড়ের দাঙ্গার সময় আমি এবং সীতারাম ইয়েচুরি গিয়েছিলাম, তাই ঢুকতে দেওয়া হয়নি। ময়নাগুড়িতে যখন ধর্ষণ হয়েছে, অন্যত্র মালদায় হয়েছে, অন্য জেলা হয়েছে, সেখানে কাউকে হাসপাতাল পর্যন্ত যেতে দেওয়া হবে না। এই সংস্কৃতি ছিল না আমাদের রাজ্যে। মানুষকে বুঝতে হবে, আক্রান্ত হলে আমরা সাধারণত আবেদন জানাই সর্বস্তরের মানুষকে, সব অংশের মানুষকে তারা ঝাঁপিয়ে পড়বে। বিশেষত উত্তরের সঙ্গে দক্ষিণে শুধু ফিজিক্যাল ডিস্টেন্স না, একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। বিচ্ছিন্নতাবাদী শক্তি, ভেদবাদী শক্তি, জাতিবাদী শক্তি, তারা এগুলোকে ব্যবহার করে। সেখানে সুযোগ ছিল এবং আছে। উত্তর যখন কাঁদছে, দক্ষিণে তখন বুক ফেটে যাচ্ছে। আমরা আবেদন করেছি দার্জিলিং জেলায়, জেলা জুড়ে আগামীকাল তারা সংগ্রহে, গণসংগ্রহে নামবে, পাহাড়ের জন্য সমতল নামবে।
গোটা রাজ্য জুড়ে মানুষকে আমরা আবেদন করছি। আজই আমাদের ছাত্র নেতারা, যুব নেতারা পৌঁছেছেন দক্ষিণ থেকে, আগামী কয়েকদিনের মধ্যে তারা যাবেন। ডক্টরস টিম, মেডিকেল টিম, উদ্ধারকারী, তরুণ প্রজন্মের কর্মীরা, Red Volunters, তারা সবাই নেমেছে এবং নামবে, যাতে দাঁড়িয়ে সে নাগরাকাটায় হোক, সে আলিপুরদুয়ারে হোক, সে বানারহাটে হোক, ডুয়ার্সে হোক, এবং পাহাড়ে যেরকম যোগাযোগ তৈরি হয়ে যাবে দ্রুত সেখানেও পৌঁছানোর ব্যবস্থা করা হবে। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটির তরফ থেকে দাবি করা হয়েছে, আমরা দাবি করছি এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে যে দুর্যোগ, যে বিপর্যয়, তাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে হবে, দ্রুত করতে হবে। আর যেভাবে গোটা হিমালয় জুড়ে ইনডিসক্রিমিনেটলি ড্যাম নির্মাণের নাম করে, চওড়া রাস্তা তৈরি করার নাম করে, টানেলের নাম করে যেভাবে প্রকৃতিকে ধ্বংস করা হচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে বৃক্ষচ্ছেদ, গাছ। আমরা উত্তর ভারতে দেখেছি বন্যার সময়, আজকে তোরসা নদীতে দেখলাম এত একেবারে সাইজ করে গাছ কেটে কত স্টকপাইল করা ছিল। প্রতিদিন তা হচ্ছে বলেই তো বন্যার জলটা ভেসে আসছে বানের জলে। তাহলে কেন্দ্র এবং রাজ্য সরকার তারা নেচারকে যেভাবে এক্সপ্লয়েট করছে, তিস্তাকে, নদীকে, তার গতিপথকে রুদ্ধ করেছে অসংখ্য বাঁধ নির্মাণ করে, প্রজেক্টের নাম করে। একদিকে তিস্তা প্রকল্পকে বাতিল করা হয়েছে, মোদী এবং মমতা সরকার সেই কাজটা করেছেন। আজ পর্যন্ত তিস্তাকে যেভাবে কেন্দ্রীয় সরকার এক্সপ্লয়েট করেছে, তাতে তার গতিপথ এবং এই পাহাড়গুলো, ইস্টার্ন হিমালয় হচ্ছে গোটা পুরো সুগঠিত পাহাড় নয়, সব জিওলজিস্টরা বলেছেন, সব প্রকৃতিবিদরা বলেছেন। সেখানে এই ধরনের কাজে যে বিপদ আছে আজকে তা আমরা সম্মুখীন হয়েছি। একে লুট, তার উপরে প্রকৃতি, ইকোলজিক্যাল সিস্টেমকে নষ্ট করা, এবং তার সঙ্গে হচ্ছে নির্মাণের নাম করে ঠকবাজি, কাটমানি, তোলাবাজি, এবং যা অ্যাসেট আছে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, তার কোনো মেনটেন্যান্স ঠিক মতো নেই, তাতে বিপদ আরো বেশি বেড়েছে। আর এ ধরনের দুর্যোগ হবে এটা আগাম সতর্কতা ছিল, কিন্তু সরকারের প্রস্তুতি ছিল না।
মানুষকে আগে থেকে বিপদকর জায়গায়, প্রবণ জায়গা থেকে সরিয়ে উদ্ধার করে অন্যত্র সরানোর ব্যবস্থা করা হয়নি, যার ফলে নদী ভাঙনে যেরকম মালদা মুর্শিদাবাদে মানুষ প্রতিদিন ভুগছেন, বন্যায় দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় যে মানুষ বিপর্যস্ত হয়েছেন, আজকে উত্তরবঙ্গে এই ভাঙন বিপর্যয় এবং তার উপর উত্তরবঙ্গের নদীগুলো থেকে যেভাবে পাথর তোলা হচ্ছে, এখানে যেমন দক্ষিণের নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে, তাতে নদীর নাব্যতা, গতিপথ এবং জলপ্রবাহ এবং জল ধারণ ক্ষমতা যা প্রাকৃতিকভাবে হয় সেটাও নেই, যা বৈজ্ঞানিকভাবে করা সম্ভব সেটাও নেই। এবং টেকনোলজিকে ব্যবহার করে এই ধরনের বিপর্যয় থেকে মানুষকে বাঁচানো, উদ্ধার করা, সে ব্যাপারেও প্রস্তুতির অভাব দেখা গিয়েছে। কিন্তু